যে আমার মা যখন হাঁটতে গিয়েছিল তখন হাফ ফুল হয়েছে, এখন হেঁটে এসে হাফ ফুল তুলছে। আমিও হাঁটতে গিয়েছিলাম, পুরো ঘেমে গেছি দেখো, বাড়ি থাকলাম এরকম ঘামে। তো যাই হোক, প্রায় 40-46 মিনিটের মতো হেঁটেছি, ঠিক আছে? তো তাই হেঁটে আসলাম। তো চলো, হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো সকাল সকাল বন্ধুরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে হাঁটতে গেছি প্রথমে, ঠিক আছে? হাঁটতে গিয়ে যখন আসলাম, হেঁটে এসে এখন বাড়ির যত কাজ সব কাজ কমপ্লিট করবো। তো চলো একটা করে সব কাজগুলো করে নিই। আমি গিয়েছিলাম হাঁটতে, আমি গেছিলাম, মা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম। আমি এখন তোজোকে নিয়ে হচ্ছে গেল, ও পড়তে গেল, তো তা নিয়ে গেল, আর মা গেল ফুল তুলতে। আমি এখন জামা কাপড় ছেড়ে ঘর বাড়ি সব গুছাবো, দুই বিছানা গুছাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। ফুল তুলেছে, পুরো এক সাজি হয়েছে, জবা ফুলই অনেক আছে, তাই না বলো? নিচে ফুলও আছে। আর এই যে আমার মা, এই যে ফুল তুলেছে, কটা দিয়ে আসতে যাচ্ছে মন্দিরে। আমাদের এখানে মন্দির আছে, এই যে সামনে এটা মন্দির, ঠিক আছে? তো মন্দিরে ফুল দিতে যাচ্ছি। মার উঠান ঝাড় দেওয়া, ওই মাদুলি দেওয়া, ফুল তোলা সব হয়ে গেছে, আমার কাজই পড়ে আছে। জামা চেঞ্জ করে নিয়েছি, চলো করে নিই কাজগুলো। দেখো এ বসে আছে, বসে আছে এখানে। ও মাই করলা ছিঁড়বো, পেকে গেছে। আর একটা ছিল, কোথায় গেল? গাছটাই মরে গেছে। এই যে একটা পেয়েছি, দেখো পেকে গেছে, ভিতরে এটা লাল হয়ে গেছে। ছিল করলা গাছে, দেখো, দেখেছো করলা গাছ? ওই 4-5টার মতো করলা হয়েছে, তারপরে গাছটা মরে গেছে। আর এখানে দেখো পালং, এই পুঁইয়ের শাক হয়েছে, পুঁইয়ের শাক ওই ভিতরে একটা আছে, এই দেখো একটা আছে, এটা তুলে নি দাঁড়াও। এই দেখো একটা পোকাও আছে। ও তুলেই চলে আসছি বাবা। কাপড় ভিজিয়েছিলাম সেগুলো দেখো ধুয়ে দিয়েছি। এপাশে পাশে মা শাড়িটা, আর ওই পাশে জামা কাপড় আছে, ঠিক আছে? আর এদিকে দেখো ঠাকুরের থালা বাসন, দেখো এটা হচ্ছে ধুবো। থালা বাসন ধুয়ে তারপরে মাথা ধুবো আজকে, কালকে একাদশী আছে, তো সেজন্য মাথাটা ধুয়ে নেবো। আগে থালা বাসন ধুবো, না হলে মাথা ধুয়ে থালা বাসন ধুতে আর ভালো লাগে না, তো সেজন্য আগে থালা বাসন ধুবো, মাথা ধুবো, স্নান করবো, ঠিক আছে? চলো, পুরো ঘেমে গেছি এখন। মানে এখন গরমকালে একটুখানি কাজ করলে পুরো ঘেমে যায়, এরকম আর কি ব্যাপার। যদি আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন ঠাকুরের আসনটা নামিয়ে দেবো, তারপরে ভাগবত পড়বো। বাইরে না মেঘ করেছে, দেখো বৃষ্টি টিপটিপ করে পড়তেও লাগছে, দেখো। তো চলো ঠাকুর থালা বাসনটা নামিয়ে দিই। এটা দিয়েছে ভেন্ডি সিদ্ধ, পটল ভাজা, আর এখানে দেখো বড়া আছে, একটা বড়া আমি হাফ খেয়ে নিয়েছি এটা, আর দুটো আছে। এই ভেন্ডি সিদ্ধ ভাতটা খেয়ে নিচ্ছি এখন, ঠিক আছে?
পড়ছে বৃষ্টি, দেখেছো? ঝমঝমিয়ে পড়ছে বৃষ্টি। আর ওখানে সাবানের বাটিটা রয়ে গেছে, দেখবে। এই দেখো, ওই সাদাটা সাবানের বাটি, সাবানের বাটিটা ওখানে রয়ে গেছে। মা এসে দেখলে বকবে। আজকে না ধুয়ে, মাথাটা ধুয়েছি, চুলগুলো সব ভিজা। আর ওই যে আমার ভাই।
তুই তো দাদু রে।
এই যে কি আর ঘর থেকে চলে আসছিস কেন তুই? বৃষ্টি হচ্ছিলো, তোমাদের দেখিয়ে দিলাম। বৃষ্টি হচ্ছিলো বলে আমি একটু ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠলাম এখনই। ঘুম থেকে উঠে ভাত খেতে এসেছি, খিদে পেয়ে গেছে। আর অনেকক্ষণ আগেই মা ডেকেছে, মা স্কুল তখন এসেছে, তারপরেই মা ডেকেছে যে চল ভাত খাবি, তখন খাইনি, কারণ ঘুমিয়ে আছে, শরীরটা এত খারাপ করছে, সারা গা হাত পা মনে হয় কাঁপছে এরকম লাগছে। তো মাকে বলছি মা তুমি যাও আমি পরে খাচ্ছি। তো মা এসে খেয়ে নিয়েছে, আমি এখন খাচ্ছি। ভাইও মনে হয় খায়নি, তো ভাইকে দেখতে পাচ্ছি না বাড়িতে এখন। তো আমি খেয়ে নিই, তারপরে ও খেলে তারপর পরে ওকে দেবো, ঠিক আছে। এখানে দেখো কলা দিয়ে আলু দিয়ে আর হচ্ছে এখানে বড়ি, এই বড়া আছে, বড়ি না বড়া আছে, সে বড়া দিয়ে ঝোল করেছিল, ঠিক আছে। এখানে দেখছি 3 পিস আছে পটল, ঠিক আছে। যেখানে আমি পটলটা বাদ দিয়ে শুধু ওই তরকারিটা দিয়ে খেয়ে নেবো আর কি, অল্প করে খাবো, ওই তরকারিটা দিয়ে খাবো। চলো ভাতটা বেড়ে নিই। এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাত আর কলা, ঠিক আছে, আলু আর দেখো কলা, আর এখানে আছে হচ্ছে কি বলে বড়ি না, এটা হচ্ছে বড়া, ঠিক আছে। সেটা এই যে খাচ্ছি, এক তরকারি দিয়ে খেয়ে নেবো। আমি আর মা রেডি হয়ে গেছি, ভাত খেয়ে নিচ্ছি আগে, তারপরে রেডি হয়ে গেছি। দেখো যাচ্ছি এখন একটু বাজারে যাব, কারণ কালকে একাদশী আছে, তো একাদশী করবো, তো সেই জন্য কিছু ফল আনতে যাবো, কিছু সবজি বাজার করবো, ঠিক আছে। একটু মুদিখানার যদি খোলা থাকে, আজকে তো মঙ্গলবার খোলা আছে কি তার নাই ঠিক, যদি খোলা থাকে তাহলে সেটা বাজার মানে সে তাই বাজার করে আনবো, যদি না থাকে তাহলে আর আনতে পারবো না। আমি রেডি হয়ে গেছি, ওই যে মা রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। চলো যাই, বাবু কাছ থেকে চলে এসেছে অনেকক্ষণ আগে, কিন্তু এখনো দেখছি না বাবা তো। আর চলো কোথায় যাই, অনেকটা হেঁটে যেতে হবে, সকালবেলা হেঁটে এসেছি তাই পা ব্যথা করছে, এখন আবার যাবো, আবার ভগবানই জানে, ঠিক আছে। চলো যাই। এসো না, আসছি।
রামপুরের দোকান থেকে নেবো, 130 টাকা করে নেয় ও।
কত করে নেয়?
130 টাকা করে।
140 টাকা কেজি।
দোকানটা বন্ধ।
আজকে মঙ্গলবার না?
হ্যাঁ।
বাজার করে চলে এসেছি, জামাও চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর গরমে আর ভালো লাগছিল না, তো সেজন্য জামা চেঞ্জ করে নিয়েছি। তো কি বাজার করেছি, কিছু সবজি বাজার করেছি আর মুদিখানার বাজার। যতগুলো দোকান ছিল সব দোকানগুলো বন্ধ। দিয়ে এই পাশে একটা দোকান ছিল, সে দোকান থেকে এনেছি। আর এনেছি বেশ কিছু আনিনি, ঠিক আছে, যা যা এনেছি দেখাবো। আর ফল এনেছি, এটা দেখাবো। কালকে একাদশী করবো, তো সেই জন্য সব কিছু আনা। ভাইকে দিয়েও পাঠাতে পারতাম, তো ভাই গেল একটুখানি, আমাদের এখানে একটা জায়গা আছে সেখানে শিব পুজো হয়, ঠিক আছে। তো এই সময় শ্রাবণ মাসটাতে দারুণ মানে ইয়ে হয় আর কি, একদিন যাব তোমাদের দেখাবো, ঠিক আছে। দারুণ আর কি সাজায়, দারুণ খুব সুন্দর। তো সেখানে গিয়েছে। আর বাবু কোথায় গেল জানি না, বাবু মনে হয় চায়ের দোকানে গিয়েছে, তো তাই তো এখানে এসে বসে যে হাওয়া, ফ্যানের হাওয়া খাচ্ছি, ফ্যানের হাওয়া খেতে তোমার সঙ্গে কথা বলছি। কি এনেছে তোমার দেখে দিচ্ছি একটু পরে, দাঁড়াও হাওয়াটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। আর খাবার কিছু আনিনি গো, ওই সিঙ্গারা দোকান থেকে ভাবলাম সিঙ্গারা আনবো, তাও আনিনি, কারণ আজকে কালকে একাদশী, তাহলে আজকে আমাদের নিরামিষ। এবার যদি সিঙ্গারা নিরামিষই হয়, কিন্তু তাও ইচ্ছে করলো না আর কি সেরকম, তো সেজন্য আনিনি। তোমাদের দেখিয়ে দিই, এখানে দেখো শ্যাম্পু আছে, ঠিক আছে, হেড অ্যান্ড শোল্ডার আছে, আর হচ্ছে ডাব আছে, এক লতা এক লতা এনেছে। এখানে দেখো লাক্স সাবান এনেছে একটা, ঠিক আছে। আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা এনেছে, কতটুকু আছে জানি না, 250 মনে হয় না 100। এখানে দেখো আছে হচ্ছে জিরা এনেছে, খোলা জিরা, ঠিক আছে। এখানে দেখো 1 কেজি চিনি আছে, যে 1 কেজি চিনি আছে, ঠিক আছে। আর এই যে এক প্যাকেট লবণ, লবণটা খুলছি না, এই যে লবণ এক প্যাকেট, ঠিক আছে। এখানে দেখো সর্ষের তেল এনেছে, ঠিক আছে, 1 লিটার, 1 কেজি। এই দেখো ফুলকপি এনেছে, দেখে তো পছন্দ হয় না, এটা যদি সিজনে হতো তাহলে আমরা আনতামই না, ঠিক আছে। এটা 15 টাকা দাম নিয়েছে, 15 টাকা দাম, 10 টাকা দিয়ে এনেছে, ঠিক আছে। আর এখানে দেখো এনেছে আমড়া, ডাল খাবে সেই জন্য আমড়া দেখো কিনে এনেছি, গাছে কত আমড়া, আমাদের কাছে না, লোকের গাছ, পেড়ে আনলেই হয়, কিন্তু কিনে এনেছে 10 টাকা, ঠিক আছে। আর এখানে দেখো কাঁকরোল এনেছে, কাঁকরোলটা না পাকা ভালো লাগে খেতে, পাকা বেশি ভালো লাগে, কিন্তু এগুলো কচি, এই যে 4টে, ঠিক আছে। আর এখানে দেখো করলা এনেছে, করলা এনেছে, ঠিক আছে। এই মনে হয় 10 টাকা, 10 টাকা মনে হয়, ঠিক আছে। আর এখানে এই কাঁকরোল, এই চারটে কাঁকরোল 15 টাকা দাম। বাবা, আরে এইটা 15 টাকা, ওরে ঠাকুর। দেখো 15 15 30 টাকা, বাবা এইটুকু 30 টাকা, ঠিক আছে। আর এখানে দেখো টমেটো আছে, টমেটো জানি না কত টাকা, কয় টাকা টমেটো? 15 টাকা টমেটো, ভাবো 15 টাকা টমেটো। এই যে হলো, এই হলো সবজি বাজার, মুদিখানার বাজার, ঠিক আছে। এবার ফলটা এখন দেখাচ্ছি না, ফলটা কালকে দেখো, কালকে যখন পুজো দেবো তখন তোমাদের দেখাবো, এখন আর ধরবো না, ঠিক আছে। কি সবজি বাজারে এনেছি আর কি মুদিখানার বাজারে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি, না কালকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো তাই বাইরে দেখো প্রায় 8টা বাজে এখন, এখন কি রান্না করবে জানি না, যা রান্না করবে তাই খাবো। কলার তরকারি আছে অলরেডি, আর দেখা যাক কী করে, ঠিক আছে। বন্ধুরা আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.